আজকে আলোচনায় প্রবেশ করার আগে সে কালাতীত পুরুষ, তাঁর শ্রীচরণে আমার শ্রী গুরুদেব তিনি, তাঁর শ্রীচরণে আমার ভক্তি অঞ্জলি নিবেদন করি। আর আপনারা আমার প্রিয় বন্ধুবৃন্দ, আপনাদের সবাইকে আমার অন্তরচ্ছল ভালোবাসা জানাই। এই satsang national চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, তাহলে এগুলো আর কি আমি আমার কথা যদি শুনতে ভালো লাগে তবেই ফলো করবেন। আজকে আমি আলোচনা করার আগে আমি একটা ঘটনা দিয়ে শুরু করব, একটা স্টোরি দিয়ে শুরু করব। স্টোরি মানে প্র্যাকটিক্যাল স্টোরি, ঘটনা, ফ্যাক্ট। ছোটোবেলায় যখন ঠাকুর দেখতে যেতাম দুর্গাপূজায়, তা ছোটো মামার সঙ্গে একবার যাচ্ছি, কি জানি আমার মনে হলো যে গণেশের হাতির মাথা কেন, মানুষের তো হাতির মাথা থাকবে না। এই প্রশ্নটা মাথায় ছিল। মামা শুধু এইটুকুই বলল যে শনির কোপে, শনির কুদৃষ্টিতে তার মাথা কাটা গেছে, আর কিছু বলল না। তা এখন আমি মাথায় চিন্তা স্বাভাবিক, এটা কী করে হলো, এটা কল্পনা হবে, এরকম একটা চিন্তা ভাবনা মাথায় ঢুকছে তখন। পরে পরবর্তীকালে ঠাকুরের শ্রীচরণে ঠাঁই পাওয়ার পর আমি দেখছি যে ঠাকুর যে আলোচনা করছেন, ভারী সুন্দর আলোচনা, এত সহজ করে মানুষকে বুঝিয়ে দিচ্ছেন। তো এই প্রসঙ্গেই আমার মাথায় তারপর আমি দেখলাম ঠাকুর এটা ব্যাখ্যা করেছেন এবং বুঝিয়ে বলেছেন আমাদের। তা সেটাই আমি আপনাদের কাছে আজকে শোনাবো। গণেশ অর্থাৎ গণ ঈশ, গণ সংখ্যাটা তো অনেক কে বলে, অর্থাৎ তিনি সমস্ত মানুষের সবার অধিপতি, তিনি গণেশ। গণ তো ঈশ, গণেশ। তা এই শব্দটার উৎপত্তি থেকে কী করে হলো সেটা ঠাকুর আলোচনা করেছেন, অত ভেতরে আমি যাব না। তবে শব্দের উৎপত্তি সবসময় একটা ধাতুর সঙ্গে কোনো একটা প্রত্যয়ের যোগের ফলে, মিলনের ফলে শব্দ তৈরি হয়। আপনারা যদি পাণিনি ব্যাকরণ কেউ পড়ে থাকেন তাহলে জানবেন এটা সব শব্দই সেইভাবেই তৈরি। ধাতু হলো পুরুষ আর প্রত্যয় হলো নারী, পজিটিভ আর নেগেটিভ, একটা শব্দের জন্ম দিল। এইভাবে শব্দের জন্ম হয়। তাই তিনি ওই ধাতুগত অর্থ দেখতেন। ধাতুটা কি, মানে ধাতু হলো ফাদারের দিকটা, ধাতু কি। তা তিনি বলছেন যে এই যে অধিপতি, এই শব্দের অর্থ হচ্ছে কি না, পালন, ধারণ, পোষণ। তিনি আমাদেরকে সবাইকে তিনি ধারণ, পালন এবং পোষণ করছেন। সেই জন্যেই এই গণেশের পূজা কিন্তু সব পূজার আগে, এটা আমরা সবাই জানি। গণেশের পুজো সব পুজোর আগে। আবার গণেশের পিতা হচ্ছেন শিব এবং মাতা দুর্গা। শিব যিনি মঙ্গল স্বরূপ, শিব তো নিজেই মঙ্গল, মঙ্গলময় একদম। তার থেকে আবির্ভূত হলেন গণপতি। গণকে যিনি পালন ও রক্ষণ করবেন তিনিই হলেন মঙ্গল বিধায়ক। তাহলে এই হলো গণেশের মানে জন্ম কাহিনী বললাম ছোট করে। না বাবার এই আর মা দুদিকে তো ইয়ে, মাও তো আবার দুর্গতি নাশিনী, তিনি মানুষের জীবনে দুর্গতিকে তিনি নাশ করেন। কিভাবে চললে দুর্গতি নাশ হবে সেটা তিনিই বলেন মানুষকে। তো এই দুজনের কম্বিনেশনে জন্ম হলো গণেশ। তাই তিনি মঙ্গলময় গণেশ এবং তিনি সবার ভালো চান। গণেশকে বলে সিদ্ধিদাতা গণেশ আমরা বলি। তাকে পুজো করলে সিদ্ধি লাভ হয়, মানে মনস্কামনা পূরণ হয়। এক কথা সহজ ভাষা, মনস্কামনা পূরণ হয়। কিন্তু এর মধ্যে কতগুলো কথা আছে। কুশল কৌশলী হয়ে যে চলতে পারে, মঙ্গলজনক কৌশলী হয়ে হ্যাঁ কাজ করতে পারে, কথা বলতে পারে, সে জীবনে হটে যায় না, প্রতারিতও হয় না। হ্যাঁ, কি সুন্দর কথা বললেন দেখুন ঠাকুর। তারপরে তিনি বলতে গিয়ে বললেন যে এই পুজো সম্পর্কে তিনি বলছেন যে পূজা মানে ধূপ ধূনা ফুল চন্দন সহযোগে সাময়িক একটা অনুষ্ঠান কিন্তু নয়। পূজা মানে আজ হলো সংবর্ধনা, অর্থাৎ যার পূজা করছি তার যে গুণাবলী, সব গুণগুলো নিজে আয়ত্ত করা নিজের ভেতরে। পূজা শব্দ এইটা মানে আসল মানে। এটা না করে হাজার নৈবেদ্য সাজাই, তাতে খুব কিছু কাজের কাজ তেমন হবে না। নিজের ভেতর সেই গুণাবলীকে আনতে হবে, সঞ্চার করতে হবে। এই তিনি যেহেতু অধিপতি, তার জন্য তার পূজা আগে হয়, সেই জন্যে তার এই তাকে অত্যন্ত শ্রদ্ধা করতে হয়, কারণ তিনি জনগণের ইশ, মানে জনগণের দেবতা, গণ একদম অধিপতি। যা জনগণের তিনি কি খারাপ চাইবেন নাকি? তা কখনো চান? তিনি সবার ভালো চান, চান যে মানুষগুলো ঠিক সঠিক পথে চলুক, তবে এই পুজো সার্থক। পূজা সার্থক হয় না। মানুষ খুব বলে, পূজা দিয়েছিস? বলে হ্যাঁ পুজো দিয়েছি। তো অদ্ভুত এটা ব্যাপারটা, বুঝতে পারি না আমি। পুজো দিয়েছিস? হ্যাঁ পুজো দিয়েছি। গিয়ে পুরোহিতকে কিছু এসব দিয়েছে, যা যা দিতে হয়, ফল ফুল ইত্যাদি যা যা সব দিয়ে পুরোহিত মশাইকে দিয়েছে, ব্যাস তার পূজা হয়ে গেছে। এটা পূজা হয়? এটা পূজা হয় না, নিজে বসে পূজা করতে হবে। তো পূজা করলে মানুষ সম্বর্ধনা হয় বলছে, মানুষের ভেতর যাকে পূজা করছি তার গুণাবলী আমার ভেতরে আস্তে আস্তে আয়ত্ত হয়ে যাবে, এটা কিন্তু মানতে হবে। এই একটা খুব সাংঘাতিক প্রশ্ন করা হয়েছিল তার কাছে, গণেশের এই যে কথাটা আমি প্রথমে শুরু করেছিলাম, গজমুন্ডু কেন, হাতির মুন্ডু কেন? তা আর কারো দেবতা বেলাতে এটা দেখা যায় না। শুনে শ্রী ঠাকুর বললেন, একটা মানুষের বিশেষত, তারপরে তিনি আবার বলছেন যে শনির দৃষ্টিতে শিশু বয়সে তার মস্তক বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে তাড়াতাড়ি একটা হস্তির মুন্ডু এনে লাগানো হয়, এরকম বলা হয়, এরকম কথিত আছে সব। ঠাকুরের একটা মানুষের বিশেষত একটা শিশুর ঘাড়ে একটা হাতির মাথা এনে বসানো সম্ভব কিনা তোমরা ভেবে দেখোনি? এটা তো সম্ভব নয়, সেটা তিনি বলছেন, তোমরা ভেবে দেখোনি। কি সুন্দর কথা বলছেন, বুঝিয়ে দিলেন।
তো এটা সাধারণ, এটা কখনোই হয় না, অবাস্তব ব্যাপার। তিনি বললেন গজ শব্দের অর্থ কি? তাড়াতাড়ি ছুটলেন ডিকশনারি দেখতে একজন, ছুটে এসে বললেন গজ শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। এই তিনি বললেন যে তাহলে গজ মানে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠের পূজা করার ব্যাপার এখানে। আর তিনি সবাইকে ধরে রাখেন, পালন করেন, পরিচালনা করেন, তাহলে তার মস্তিষ্ক তো নিশ্চয়ই আমাদের থেকে অনেক উর্বর, ঊর্ধ্ব। তাহলে বোঝা যায় যে গজ হাতির মাথা তার এতটা মানে, ওটা একটা রূপক কল্পনা দিয়ে করেছে। তা যারা বোঝার তারা বুঝতে পারত। তার শ্রেষ্ঠ, গজ মানে শ্রেষ্ঠ, গজ শব্দের অর্থ। তাহলে শ্রেষ্ঠের মাথা, তার মাথা তো শ্রেষ্ঠেরই মাথা, ওই হাতির মাথা দিয়ে দেখানো হয়েছে, মানে কিন্তু এটা। এই কথাটা যদি আমরা না মানি তাহলে কিন্তু আমরা ঠকে যাব। এবার এই গজমুণ্ড বলতে গিয়ে তিনি বললেন যে তিনি সবার মঙ্গল করেন সব সময়, এটা মাথায় রাখতে হবে। তারপরে আবার একটা প্রশ্ন আছে যে গণেশের প্রতিমায় হস্তিমুণ্ডের দুপাশে দুটো দাঁত, যেমন হাতির দাঁত থাকে আর কি, দুপাশে দুটো দাঁত, ব্যাস। তাহলে কেন প্রণাম মন্ত্রে বলা আছে একদন্তং মহাকায়ং, একদন্তং মহাকায়ং? তাহলে এক দন্ত কেন? দুটো তো দাঁত আছে। তিনি বললেন দেখ তো দন্ত মানে কি, দেখে আয়গা। তা এমনি মানে বললে তো হবে না। দেখা গেল যে দন্তটা দম ধাতু থেকে উৎপন্ন হয়েছে, আর দম ধাতু মানে কি? দমনকারী, যিনি সুদক্ষ পরিচালক, যিনি গণপতি, যিনি অন্যায়কে দমন করেন, নিয়ন্ত্রণ করেন, অসৎ বা অকল্যাণ যা তাকে তিনি দমিত ও সংযত করেন। এই জন্য এক দন্ত নাম, একটা দাঁত দিয়ে বোঝানো হয়েছে। কি কঠিন একবারে সাধন জগতের ব্যাপার এটা, সাধারণ মানুষ বুঝতে পারবে না, এইসব বুদ্ধি দিয়ে এসব অ্যানালিসিস করা হবে না। এই যে ঠাকুর বলছে এটা সাধন জগতের ব্যাপার, মানে উনি দেখলেই বুঝতে পারবেন কারণটা কি, বা শুনলেই বুঝতে পারবেন। তাহলে এই একদন্তম, তার একটা দাঁত, এই জন্যে বলা হয়।
একদন্তম মানে একমাত্র দমনকারী বা নিয়ন্ত্রণকারী যিনি, তিনি হলেন গণপতি। গণেশ মূর্তিতে এবার দেখুন দুটো প্রশ্ন সমাধান ঠাকুর দিয়ে দিলেন, তিনটে পূজা মানে নিয়ে। তো গণেশের আবার চার হাত, তাহলে ঠাকুর বললেন চার হাত মানে কি জানিস? তার চারদিকে লক্ষ্য আছে, তার চারপাশে তিনি সমান নজর রেখে চলেন, কোনো দিক দিয়ে যেন কোনো অসুবিধে না হয়, কেউ বিধ্বস্ত না হয়, বিব্রত না হয়। চারদিক দেখে চলার এই স্বভাবকে দয়াল বলেছেন চতুরতা। সংস্কৃতে চতুর শব্দের মানে হলো চার, তাহলে এর মানে হলো যে চার আল দেখে চলে, চারদিকে সীমানা দেখে চলে, কি চারদিক মানে লক্ষ্য রেখে চলে, কোথায় কি তীক্ষ্ণ নজর থাকে। চার হাতের ব্যাখ্যা তিনি মানুষকে এইভাবে সহজ করে বুঝিয়ে দিলেন, তার চারদিকে নজর আছে। আবার গণেশের বাহন কে? ইঁদুর। ছোট্ট একটা জিনিস, তার অর্থ ইঁদুরের মতো খল। ইঁদুর কিন্তু খুব খল, ইঁদুরের খুব বুদ্ধি আছে, ইঁদুরের উপর অনেক কিছু টেস্ট করতে ওই জন্য বিজ্ঞানীরা মানুষকে টেস্ট করার আগে। ইঁদুরের বুদ্ধি আছে খুব, খুব খল, শয়তান বুদ্ধি খুব, মুহূর্তে পালিয়ে এমন জায়গায় ঢুকে যাবে খুঁজে পাবে না, এরকম বুদ্ধি ওর। তাহলে এই খল বা ক্ষতিকারক স্বভাবের যারা, তিনি তাদেরকে অধীনে রাখেন। বাহন মানে তো নিচে আছে, এরকম নিচে রাখেন যারা ক্ষতিকারক স্বভাব সম্পন্ন মানুষ, তাদেরকে তার নিচে রাখেন, অন্যায় করলে শাস্তি বিধানও করেন। তাই তার এই বাহন করার ভেতর দিয়ে কি হয়েছে না, গণপতির চরিত্রের এই বিশেষ দিকটা প্রকটিত হয়ে উঠেছে যে তিনি কাউকে বাদ দেন না। ঠাকুর যেমন কাউকে বাদ দিতেন না, যারা তার সমালোচনা করত তারাও এসেছে, তাদেরকেও খুব আপ্যায়ন করে কাছে টেনে নিয়েছেন ঠাকুর। সবাইকে তিনি ভালোবাসতেন, খারাপ ভালো সবাইকেই।
তাহলে এই গণের অধিপতি তিনি, নিশ্চয়ই বোঝা গেল কথাটা। গণের অধিপতি বলে তিনি সমস্ত মানুষকে, হ্যাঁ, এই খল জাতীয় যে সমস্ত মানুষ আছে তারা যে আক্রমণ করে বিভিন্নভাবে, সেখান থেকে রক্ষা করেন। তার পূজা করলে রক্ষা করা হয়, তিনি রক্ষা করবেন। এই শ্রী শ্রী ঠাকুরের কাছে চোর, বদমাইশ, গুন্ডা, হ্যাঁ, কলঙ্কিনী, দুষ্টা, এ সমস্ত বিভিন্ন ধরনের মানুষজন এসেছেন। কেউ এসে আর চলে যেতে চান না। তা তিনি সবাইকে সাধুত্বের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে গেছেন সারাটা জীবন, সবাইকে সাধু বানানোর জন্য, সাধুত্ব, গৃহী সাধু চেষ্টা করে গেছেন। যেমন গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য চিত্ত হয়ে আমার ভজনা করে তাহলে সে ধীরে ধীরে সাধু হয়ে ওঠে। কি কথা! দুরাচার ব্যক্তি, খুব দুরাচারী ব্যক্তি যদি অনন্য চিত্তে আমার ভজনা করে, শ্রীকৃষ্ণ বলছেন, তাহলে সে ধীরে ধীরে সাধু হয়ে ওঠে। ঠাকুর যেটা বললেন সেটা গীতাতে এরকম কথা বলা আছে। আর গণেশের শেষে মাতৃভক্তির কথাটা বলি। তা একটা মুক্তোর মালা দেখে মায়ের দুই ছেলে কার্তিক ও গণেশ দুজনে মালাটা পাওয়ার জন্য আবদার করতে লাগলো। মা কাকে দেবেন মালা? দুজনে বললেন, যে আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারো আমি তাকে মালাটি দেব। মায়ের ইচ্ছা জেনে কার্তিক তখনই ময়ূরে চড়ে বিশ্ব প্রদক্ষিণে বেরিয়ে পড়লেন, দেরি করেননি। গণেশ কিন্তু মায়ের সামনেই বসে আছেন। কিছুক্ষণ পরে তিনি উঠে মায়ের চারপাশে একবার ঘুরে এসে চুপ করে বসে রইলেন। তার কারণ তার কাছে মাই তো সব, পৃথিবী তো তার মাই তো তার পৃথিবী। এবং মা খুশি হয়ে গণেশকে এই মালাটা দিলেন, মুক্তার মালাটা দান করলেন। তাহলে গণেশ কিন্তু খুব উচ্চমানের একজন দেবতা, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমি বলছি না তিনি পুরুষোত্তম, কিন্তু খুব উচ্চমানের দেবতা যিনি মঙ্গলময়। ঠাকুর যেমন মঙ্গলময়, ওরকম মঙ্গলময়, সবসময় মঙ্গল করার চিন্তা করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছে।
এটা বোঝা গেল নিশ্চয়ই। তাহলে গণেশের পুজো কিন্তু আমরা যেন নেগলেক্ট করতে পারি না। গণেশের পুজো খুব প্রয়োজন, কারণ তিনি আমাদের অধিপতি, রাজা। তিনি যেমন পরিচালনা করবেন আমরা তেমন চলবো, তেমন চলতে হবে। এটাই হলো আসল কথা। কিন্তু যেমন পরিচালনা তিনি করবেন তেমন চলতে হবে। সেই জন্যে কিন্তু মানে গণেশের পূজা করা হয়। আজকে আশা করি আমি আপনাদের কাছে গণেশের পূজা এবং গণেশের এই সব কিছু শারীরিক ব্যাপার, এই কাঠামো ইত্যাদি নিয়ে প্রশ্ন করে উত্তর ঠাকুর কি বললেন সেটা শুনিয়েছি সবটা। তা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজভাবেই শুনিয়েছি। দেখুন ঠাকুর আর জটিল জিনিসকে কি সহজ সরল করে বুঝিয়ে দিলেন মানুষকে। কি জটিল জিনিসটা, এটা মানে বোঝা ভার। সেই জিনিসটাকে তিনি সহজ সরল করে বুঝিয়ে দিলেন। দেখুন না, প্রথমটাই হাতির মাথা, কত সহজ সরল করে বোঝালেন। কেউ ভাবেইনি ওই দিকটা কারো মাথায় আসেইনি, ওই চিন্তা শুধু তার মাথা দিয়ে আছে। এত সহজ সরল করে তিনি বুঝিয়ে দিলেন। তার কথার মধ্যে সবসময় ভালোবাসা থাকতো, খারাপ কথা বা রূঢ় কথাও তিনি ভালোবাসা দিয়ে বলতেন। আর তার কাছে যারা থাকতো, আমি শেষ করবো এই কথাটা দিয়ে, যারা থাকতেন বা তার স্পর্শ যারা তখন পেয়েছেন, তাদের সম্মুখে বলেছেন যে এখানে অনেক তারা আছে। তখন জিজ্ঞেস করলো একজন, বুঝতে পেরেছে একজন দুজন, এই তারাদের দেখা যাচ্ছে না কেন? ওই যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ তারাদের দেখা যায় না, সূর্য চলে যাওয়ার পর কিন্তু, ডুবে যাওয়ার পর কিন্তু দেখা যায়, মানে তখন দেখা যাবে। এরা সব স্টার, আকাশের স্টার, জীবনের স্টার এরা। তা এই সমস্ত মানুষজন তখন ঠাকুরের কাছে মানে সমাগত হয়েছিল, সমাবিষ্ট হয়েছিল। এবং তখনকার লোক সাধন ভজন করত, ধ্যান করত, চেষ্টা করত, এসব করতো, জপ করার চেষ্টা করতো। এখন যেটা ক্রমশ বিরল হয়ে উঠছে, খুব বিরল হয়ে গেছে। মানুষের মন এত আজে বাজে দিকে চলে গেছে যে তাই এরকম মন মানুষের খুব কম লোকের দেখতে পাচ্ছি আমি। যদি অনেক বেশি লোকের আসে তাহলে তো ভালোই এই মন্দিরে। এই যে সাধনা করার ইচ্ছা, কেন সাধনা করব? আমি তো তাকে দেখতে পাচ্ছি না, ওই কল্পনায় দেখলাম ঠাকুরের চলতে লাভ নেই, তাকে তার ধামে তো দেখতে পাচ্ছি না।
তাহলে আর কি, তাহলে তাকে দেখতে হবে, এইটা কিন্তু একটা বাসনা থাকতে পারে মানুষের, থাকে, এটা রাখা যায়। তাকে দর্শন করার খুব ইচ্ছে হচ্ছে, এই আকুতি থেকে মানুষ যদি ধ্যান করে তাহলে তাকে দেখতে পায়। সময় লাগবে অনেক, আর এটা রেগুলার করতে হয়, মানে একদিন করলাম, দুদিন করলাম, একদিন করলাম না, এরকম করলে হবে না। নির্দিষ্ট টাইমে কনফার্ম করতে হবে। এগুলো আমি বলেছি, আর বলবো না, নিয়ে এর আগে বলেছি, সবটা বলেছি, সেজন্য বলবো না। এখন আমার একটা ওই 6টা চক্রের উপর একটা আমি ভিডিও করেছি, সেটা ছাড়া হয়েছে সবে, পিণ্ডদেশের 6টা চক্রের উপর, মানে দেহের 6টা চক্রের উপর। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। আপনারা সবাই খুব সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন, আর ঈশ্বরকে নিয়ে আনন্দে থাকুন, এইটা কিন্তু আসল কথা। তাই ঠাকুর বললেন, ঝড় ঝঞ্ঝা যাই না আসুক, মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কিসের তোর। আর বলে দিলেন, একদম কনফার্ম করে দিলেন, আর কি, মাথায় তিনি আছেন, ভাবনা কিসের তোর, এতটা কনফার্ম করেছে। ঝড় ঝঞ্ঝা যাই না আসুক, মনে জোর রাখতে বলেছেন, মনের জোর হারিয়ে ফেলে মুশকিল যে তিনি আছেন, তা তিনি মাথায় আছেন, ভাবনা কিসের। এতটা আমাদের মতো মানুষকে তিনি আশ্বস্ত করেছেন, কম কথা নয় এই কথাটা যে তিনি বলেছেন। এটা শেষের দিকের বাণী, এটা তার জীবনের 26,000 বাণীর মধ্যে শেষের দিকের বাণী। তো এবার কথা হলো যে আজকে আপনাদের কাছে এই ব্যাপারটা আলোচনা করলাম, এরপরে দেখি আপনাদের বিভিন্ন কমেন্ট বক্স থেকে বিভিন্ন নিয়ে আলোচনা করতে বলা আছে, করব। সব আলোচনা সবাই দেখবে কিনা আমি জানি না, যাই হোক সে করবো আমি। ভূতশুদ্ধি নিয়ে একজন বলেছেন, ভূতশুদ্ধি। তো ভূতশুদ্ধি বড় আলোচনা, লোকে বুঝবে কিনা বলতে পারবো না, তবু একটা চেয়েছে, আমি একটা করে দেবো। ঠিক আছে, আজকে এখানে আমার কথাবার্তা আপনাদের সঙ্গে শেষ করি, পরে আবার দেখা হবে।